রাত গভীর, আপনি ক্লান্ত, ঘুমানোর আগে মোবাইলটা চার্জ দিয়ে বালিশের পাশে রেখে ঘুমিয়ে পড়লেন। এটাই কি রোজের অভ্যাস? তাহলে সাবধান হন। এই ছোট অভ্যাসটাই একসময় রূপ নিতে পারে ভয়ঙ্কর বিপদে। এক্সপার্টদের মতে মোবাইল চার্জে রেখে ঘুমানো বাড়ায় ওভারহিটিংয়ের ঝুঁকি, ব্যাটারির বিস্ফোরণের সম্ভাবনা, এমনকি বিছানায় আগুন লাগার ঘটনাও ঘটেছে অনেকবার। মোবাইল গরম হয়ে গিয়ে যদি জ্বলতে শুরু করে, ঘুমন্ত অবস্থায় আপনি কিছু বুঝতেই পারবেন না। অনেকেই আবার ফোনের নিচে বালিশ বা কম্বল চাপা দিয়ে রাখেন যাতে আলো না আসে। এই ভুলে ফোনের তাপ বের হতে পারে না, ফলে ব্যাটারি বিস্ফোরণের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। আর কম দামের ব্র্যান্ডবিহীন চার্জার, সে তো সময়ের বোমা, একবার শর্ট সার্কিট হলেই সর্বনাশ। তাই নিরাপদ থাকার জন্য ঘুমানোর আগে ফোন চার্জ সম্পূর্ণ করে রাখুন, চার্জে দিয়ে ঘুমাবেন না এবং অবশ্যই ফোনকে খোলামেলা জায়গায় রাখুন। মোবাইল আমাদের প্রয়োজন, কিন্তু জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ নয়। একটি ছোট সচেতনতা আপনাকে বাঁচাতে পারে বড় বিপদ থেকে। আপনার পাশে কেউ এই অভ্যাসে অভ্যস্ত, তাকে এখনই সতর্ক করুন।